আসসালামু আলাইকুম। জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় দাম্পত্য, কিন্তু এই অধ্যায়ের জন্য আমরা ফ্যান্টাসিতে ভুগলেও প্রস্তুতিটা খুব একটা নেওয়া হয় না। কিন্তু এই প্রতিটা বিষয়ের মতো দাম্পত্য জীবন সম্পর্কে আমাদের যথেষ্ট প্রস্তুতি নেওয়া উচিত এবং এই প্রস্তুতির জন্য আমরা এই বইটিও থেকে উপকৃত হতে পারি। বইটির নাম ভালোবাসার চাদর। বইটি প্রকাশিত হয়েছে SEAN Publication থেকে। বইটি অনুদিত হলেও বইটি দেখে মনে হয় না যে অনুবাদ করা হয়েছে। বইটি মানে অনুবাদের মানটা যথেষ্ট ভালো। বইটি লিখেছেন ডক্টর বিলাল ফিলিপস এবং ডক্টর মুস্তফা আল জিবালি। এই বইটি থেকে শুধু এই বইটিতে দাম্পত্য, পাত্রী-পাত্রী নির্বাচন, বিয়ের গুরুত্ব, বিয়ের পরবর্তী বিভিন্ন বিষয়, স্বামী স্ত্রী কর্তব্য ইত্যাদি আমরা এখান থেকে জানতে পারবো। বইটি একশো বাহান্ন পৃষ্ঠা হলেও অনেক তথ্য তথ্যবহুল। এখানে প্রতিটি বিষয়ে তথ্যসূত্র সহকারে বর্ণনা করা হয়েছে। আর মাত্র একশো বিরানব্বই পৃষ্ঠার বইটিতে টিকা রয়েছে একশো আশিটি। এতেই বুঝতে পারছেন বইটি কতটা তথ্যবহুল। বইটি বিশেষ করে যারা বিয়ের প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদেরকে সাজেস্ট করব, কিন্তু যারা বিবাহিত তারাও বইটি থেকে যথেষ্ট উপকৃত হবেন।